So hello everyone, welcome back to the channel. I hope you guys are absolutely fine. So guys, আজকে আসলাম সাব্বির ভাইয়ের দোকানে। তো সাব্বির বাইক শপস, যেখানে বাইকের যাবতীয় accessories গুলো আছে। তো এই যে সাব্বির ভাই,
আসসালামু আলাইকুম, সাব্বির বাইক শপ, RN road, Jashore. আমাদের কাছে motorcycle এর সমস্ত ডেকোরেশন আইটেম আপডেট যা আছে সবই পাবেন।
তো আজকে দেখে আসি চলেন যে ভাইয়ের কাছে কি আইটেমগুলো আছে। তো এখন পর্যন্ত যা যা দেখতেছি আশেপাশে সবগুলো হচ্ছে আপডেট যে জিনিসগুলো চলতেছে সেগুলোই আছে। চলেন একটু ডিটেলসে দেখে আসি কি আছে।
সো আমাদের কাছে পাচ্ছেন Ktc quick total. Quick total পাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল Ktc. এটা কিন্তু রেডি পিক আপ, এটা চাপা সহ। এটার কালারটা পাবেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সিলভার পাবেন, গোল্ডেন পাবেন, রেড পাবেন, এটার কালার ব্লুও পাবেন। আমাদের কাছে বিভিন্ন কালার পাবেন এটা।
আচ্ছা, মোট 4টা 5টা কালার আছে তাই তো?
যে এটা আমাদের কাছে 4টা 5টা কালার হবে।
ভাই যদি একবারে প্রাইস রেঞ্জটা বলে দিতেন তাহলে ভালো হইতো।
এটা প্রাইসটা আমাদের কাছে পড়বে 1200 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত। খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি Ktc কুইক টোটাল।
ও সুন্দর Ktc.
আমাদের কাছে পাবেন ইঞ্জিন বাইপাস, এটা মডিফাই একটা আইটেম। এটা কিন্তু আমাদের কাছে খুবই অল্প দামে পেয়ে যাবেন। এটার কাজটা হচ্ছে ইঞ্জিল, আপনার ইঞ্জিলকে ঠান্ডা রাখবে। অনেক সময় ইঞ্জিল গরম হয়ে যায়, এটার কাজ ইঞ্জিলকে ঠান্ডা রাখবে।
তো এই যে হচ্ছে ইঞ্জিন বাইপাস, এখানে ইঞ্জিন ঠান্ডা করার জন্য যে এয়ারটা নেয়া ভিতরে ঢোকায় সেটা।
হ্যাঁ, ইঞ্জিল বাইপাস। জি,
তো এটা কিন্তু আসলে লুকসটাও কিন্তু জোস, প্যাকেটের উপরে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে এটার কোয়ালিটিটা যথেষ্ট হেভি এবং সুন্দর। এটার প্রাইস কেমন রাখছেন ভাই?
এটার প্রাইসটা আমাদের কাছে মাত্র 1300 টাকা। আমাদের যারা পাইকারি নিতে চায় তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই, রেট ইনশাল্লাহ কম পাবেন। আমাদের কাছে পারবেন আরসিবির grip cover, RCB original grip পাবেন, কম দামি পাবেন, আরসিবি বিভিন্ন কোয়ালিটির গ্রিপ পাবেন।
তো এইগুলো
আরসিবির কিন্তু অনেকগুলার মডেল হবে, এটার কালার হবে, মডেল হবে, বিভিন্ন কালার পাবেন আমাদের কাছে।
কি কি কালার আছে এখানে? এখানে সাদা, ব্লু, তারপরে
এটার কালার হবে, রেড হবে, ব্লু হবে, গোল্ডেন হবে,
মোটামুটি সব কালারের আছে, তাই তো?
মোটামুটি আমাদের কাছে সব কালারই পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন হ্যান্ড গ্লোভস, বিভিন্ন কোয়ালিটির হ্যান্ড গ্লোভস পাবেন। এটা ফুল হ্যান্ড গ্লোভস ফুল।
তো সামনে শীত আসতেছে, সেক্ষেত্রে শীত আসতেছে কি আমাদের এদিকে শীত পড়েই গেছে অলরেডি, আমরা জ্যাকেট গায়ে দিয়ে আছি আর কি।
হ্যাঁ, শীত পড়ে গেছে, আমরা জ্যাকেট গায়ে দিয়ে আছি।
তো ঢাকাতে অতটা শীত পড়ে নাই, এই কারণে বললাম সামনে শীত আসতেছে। তো যাই হোক, তো এই গ্লাভসটা কিন্তু কোয়ালিটিটা মোটামুটি ভালোই। এটা কিসের ভাই?
এটা ওয়ান সেকেন্ডের অরিজিনাল।
অন সেকেন্ডের, তাই তো? অন সেকেন্ডের অরিজিনালটা।
জি, আমাদের কাছে শোমি ব্র্যান্ডও পাবেন। আমাদের যে কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে।
এর কি কালার নাই ভাই, শুধু নাকি রেড কালার? ও আচ্ছা, ঠিক আছে। এটা
এছাড়াও অন্য প্রত্যেকটা ব্র্যান্ডের গ্লোভস পাবেন আমাদের কাছে। যাবতীয় আরও গ্লোভস দেখেন এই জায়গায়।
এই যে শাওমি এই হ্যান্ড গ্লাভসটাও কিন্তু জোস, একটু খুলে দেখান ভাই।
হ্যাঁ, এটাও খুবই ভালো একটি শামির, এটা কিন্তু কালার হবে অ্যাভেলেবেল।
এটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস আমাদের কাছে মাত্র 800 টাকা।
যা,
আমাদের কাছে যারা হ্যান্ড গ্লোভস নিতে চাচ্ছেন 200 টাকা থেকে শুরু করে আমাদের কাছে, জি অনেক বেস্ট, অনেক ভালো কোয়ালিটি এটা।
এটার কোয়ালিটিটা কিন্তু অনেকটা বেস্ট।
আমাদের কাছে পাবেন আপডেট একটি মডেল ডিস্ক, অরিজিনালের থেকে কিন্তু অনেক ভালো মানের একটি ডিস্ক। এটার কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রেড কালার হবে, গোল্ডেন হবে, ব্লু হবে।
এই যে রেডটা, তাই তো?
জি, এটা রেড, গোল্ডেন হবে, ব্লু হবে।
আচ্ছা, রেড গোল্ডেন ব্লু।
এটা প্রত্যেকটা গাড়িতে দিতে পারবেন, সমস্যা নেই। R15-এর হবে, জিক্সারের হবে, এফজেডের হবে, প্রত্যেকটা গাড়ির হবে আমাদের কাছে।
এটার প্রাইস কেমন রাখছেন?
এইটা আমাদের কাছে সিএনডি কোম্পানি, এটা মাত্র 7500 টাকা।
এটা কোয়ালিটিটা মনে হয় খুব জোস, তাই না?
কোয়ালিটিটা এটা খুবই ভালো কোয়ালিটি।
খুব হেভি। আচ্ছা, নেক্সট
এটা single stand, single modify single stand পাবেন আমাদের কাছে। এটা কিন্তু খুবই হার্ডি, খুবই ভালো একটি সিঙ্গেল স্ট্যান্ড।
সিঙ্গেল স্ট্যান্ড, তাই তো?
জি
তো এটা যে কোনো গাড়ির জন্য?
জি, এটা প্রত্যেকটা গাড়ির জন্য ইউনিভার্সাল।
আচ্ছা, ইউনিভার্সাল।
এটার কালার হবে রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে।
তো এটা প্রাইস কেমন রাখছেন ভাই?
এটার প্রাইসটা মাত্র আমাদের কাছে পাবেন 600 টাকা।
600 টাকা, তাই তো?
জি, ইউনিভার্সাল।
ইউনিভার্সাল, সব গাড়ির যেতেই লাগবে, কোনো প্যারা নাই।
এরপরে আছে আমাদের touch lock, GPS touch lock. এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা দেখেন, এটার রিমোটটা খুবই ভালো রিমোট। এটা দুইটা রিমোট দিয়ে আছে। আপনার গাড়ি যে কোনো জায়গায় থাকলে এই জিপিএসটা যদি ব্যবহার করা থাকে ইনশাআল্লাহ আপনার গাড়ি কোনো ভয় নাই।
এটার প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা কম্বো আছে আমাদের কাছে 6500 টাকা আছে, 5500 টাকা আছে, 3000 টাকা আছে, 2000 টাকা আছে, বিভিন্ন দাম আছে ওইটার।
আচ্ছা, কোয়ালিটি বুঝে, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি বুঝে
তবে এটার কোয়ালিটিটা অনেক ভালো হবে, তাই তো?
কোয়ালিটিটা খুব ভালো হবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ কম রেটে আমরা দিতে পারবো।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার গাড়ি ধরলে আওয়াজ হয়, চাবিতে ভাইব্রেশন হয়, সিকিউরিটি অ্যালার্ম। এটার 2-3 রকম মডেল পাবেন আমাদের কাছে।
দুই তিন রকমের মডেল, তাই তো?
এটা কিন্তু চাবিতে ভাইব্রেশন হবে, চাবিতে ভাইব্রেশন হবে একটা।
এটা রিমোটটাও তো সুন্দর।
হ্যাঁ, রিমোট দুইটাই সুন্দর।
ও আচ্ছা, ভাইব্রেশন রিমোট একটা,
আপনার গাড়ি টাচ করার সাথে সাথে আপনার গাড়িতে আওয়াজ হবে, আপনার কাছে থাকা এই চাবিতে ভাইব্রেশন হবে।
অনেকগুলো বাটন দেওয়া রয়েছে দেখতেছি,
হ্যাঁ, অনেকগুলো বাটন আছে।
এটাও জোস। নেক্সট,
আমাদের কাছে পাচ্ছেন rear mirror looking glass, modify rear mirror looking glass. দেখেন এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি লুকিং গ্লাস। এটার কিন্তু লাইটিং সিস্টেম, এটা ইউনিভার্সাল, এটা প্রত্যেকটা গাড়িতে ব্যবহার করতে পারবেন। পালসার, ডিসকভার, আরটিআর, যত ছোট গাড়ি আছে বড় গাড়ি আছে দিতে পারবেন আমাদের কাছে।
এটা লাইটিং সিস্টেম বলতে ভাই কোথায় লাইট জ্বলে?
হ্যাঁ, এই যে লাইট জ্বলবে কিন্তু এইখানে।
ও আচ্ছা আচ্ছা, সিগন্যাল লাইট হিসাবে কি এটা ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সিগন্যাল লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই আকর্ষণীয়।
ওয়াও ওয়াও,
আবার এটা কিন্তু মার্কেটে যেগুলো পাচ্ছেন তার থেকে একটু বড় সাইজ, মানে এটাই আপনি লুকিং গ্লাস হিসাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে মোটামুটি ভালো দেখা যাবে।
এটা দেখা যাবে, মোটামুটি অনেক ভালো দেখা যাবে। এটা ইউনিভার্সাল, প্রত্যেকটা গাড়িতেই লাগবে। আর এইটার পাচ্ছেন আমাদের কাছে GSXR, R15, এইগুলা বড় বড় যেগুলো গাড়ি আছে, GPX,
এটাও কি সিগন্যাল লাইট হিসাবে ব্যবহার হচ্ছে, তাই তো?
জি, ওইটাও লাইট সিস্টেম, ওইটাও সিগন্যাল লাইট হিসাবে ব্যবহার করা যাবে।
আগে তো এই জিনিসটা ছিল না, তাই না ভাই? এই লাইটের নতুন মডেল, তাই তো?
এটা নতুন মডেল, হ্যাঁ, এটা লাইটিং সিস্টেম। এটা লাইটিং বাদেটাও আমাদের কাছে পাচ্ছেন, লাইটিং সহটাও আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস কিন্তু খুবই কম দামে আমরা দিচ্ছি। আমাদের কাছে এটার 900 টাকা থেকে শুরু, 900 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত, খুব কম প্রাইসে আমরা দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, সাইজের উপর ডিপেন্ড করতেছে, তাই তো?
হ্যাঁ, সাইজের উপরে ডিপেন্ড করবে, মালের কোয়ালিটি ডিপেন্ড করবে। এরপরে আমাদের কাছে পাচ্ছেন শঙ্খ হরেন, ব্লু ব্লাড। এটা কিন্তু খুবই ভালো মানের একটি শঙ্খ হরেন। এটা আওয়াজটা দেখাচ্ছি আমি, দেখেন
ব্লু ব্লাড।
Blue blood.
আচ্ছা, তো চলেন সাউন্ডটা শুনে দেখি আমরা।
এটা কিন্তু খুবই মানে অনেক বেশি সাউন্ডের শঙ্খ হরেন।
ও ভাই অস্থির,
এটা খুবই ভালো একটি শঙ্খ হরেন,
এ টেকসই কেমন হবে ভাই?
এটা খুবই ভালো। এটা আবার প্রথম কথা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা, অনেক এই যে এটাই আমি বলতে চাচ্ছিলাম যে অনেক হর্নগুলো আছে যেগুলো পানি ঢুকে যায়, bike ওয়াশ করার সাথে সাথেই আপনার হচ্ছে হর্ন নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটা ওয়াটারপ্রুফ, তাই তো?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ হরেন। আমাদের কাছে এছাড়াও অনেক প্রকার হরেন পাবেন।
আচ্ছা, এই সাউন্ডটা কিন্তু জোস।
এটা সাউন্ডটা অনেক ভালো। এটা আমাদের কাছে আরেকটা হরেন পাবেন, ডানলাভা হরেন।
এটা কি, এটার নাম কি ভাই? বক্সটা দেখি ভাই।
এটা কিন্তু একটা বাজালাম তাই এতটা আওয়াজ। এটা যখন দুইটা একসাথে মিস্ত্রির এই যে এটা কিন্তু সেট প্যাকেজ দেওয়া আছে হরেন জ্যাক, আপনাদের কিচ্ছু কিনতে হবে না, শুধু একটা সুইচ নিলেই এটা কমপ্লিট। এটা দুইটা যখন একসাথে লাগাবে খুবই ভালোভাবে বাজবে।
আচ্ছা আচ্ছা, এটাও জোস।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির horn, Minda horn, Minda original Indian horn,
Minda অরিজিনাল ইন্ডিয়ান, তাই তো?
Minda original Indian horn আমাদের কাছে পাচ্ছেন। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ মিন্ডা হরেন আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না।
সেক্ষেত্রে ভাই প্রাইস রেঞ্জ কেমন রাখছেন এইগুলো?
প্রাইস কম রেটে আমরা দিচ্ছি। আমাদের শঙ্খ হরেন আছে 200 টাকা থেকে শুরু 3000 টাকা পর্যন্ত। আর মিন্ডা হরেনটা আমাদের কাছে মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান আরও কম হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে পাইকারি এবং হোলসেল, আপনার হোলসেল প্রাইসের রেট পাচ্ছেন। আর এছাড়া যদি যারা কেউ যদি খুচরা অর্ডার করতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারতেছেন। তো পাইকারি যদি নেন অনেক একসাথে, সেক্ষেত্রে হচ্ছে একটু দাম কম পাবেন, এই আর কি। এই বালিশগুলা ভাই কেমন রেট রাখেন আপনারা?
বালিশগুলা কিন্তু আমাদের কাছে 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে মাত্র 120 টাকা পর্যন্ত।
70 টাকা, 70 থেকে 120।
হ্যাঁ, খুবই কম প্রাইসে আমাদের কাছে রেট পাবেন।
তো আপনার কাছে যে
এটা কিন্তু বাজারে দেখা যাচ্ছে 300 টাকা, 350 টাকা, 400 টাকা বিক্রি হয়। আমাদের কাছে মাত্র 120 টাকায় বালিশ পাবেন, ওয়াটারপ্রুফ বালিশ।
মাত্র 120 টাকায় ওয়াটারপ্রুফ বালিশ, তো ওই জিনিসটা কিন্তু জোস। আর এখানে যে গ্রাফিক্সগুলো রয়েছে দেখতেছি, সেই গ্রাফিক্সগুলো সচরাচর দেখা যায় না, একটু নতুন নতুন আপডেট কোয়ালিটির গ্রাফিক্সগুলো রয়েছে।
বড়টাও নিয়ে আসো।
কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নক দিবেন ভাইকে, ভাইয়া আপনার সকল ডিজাইনগুলো আপনাদের দিয়ে দিবে আর কি।
আমাদের কাছে পাচ্ছেন Brembo master cylinder. Brembo master cylinder পাচ্ছেন আমাদের কাছে খুবই অল্প দামে। এটা দেখেন, এটা পটটা কিন্তু খুবই সুন্দর,
মাস্টার সিলিন্ডার তাই তো?
Master cylinder.
পর হ্যান ত্যান এই কোয়ালিটিটা ম্যাটার করে।
এইটার কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন, রেড পাবেন, ব্লু পাবেন, ব্ল্যাক পাবেন, সিলভার পাবেন, চারটে কালার পাবেন আমাদের কাছে।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা আমাদের কাছে মাত্র 1550 টাকা।
1550।
এইটার আবার আরেকটা কিন্তু বড় সাইজ পাচ্ছেন আমাদের কাছে।
এটা বিল্ড কোয়ালিটিটা মোটামুটি ভালোই। বড়
আমাদের কাছে পাচ্ছেন আরেকটা বড় সাইজ।
সাইজটা দেখি।
বড় সাইজটাই দেখেন, এইটার কিন্তু পটটা কিন্তু খুবই বড়। এইটারও কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ও
এটা ফুল ব্ল্যাক,
ফুল ব্ল্যাক তাই তো?
মডিফাইয়ের জন্য আপনার গাড়ির ভালো।
ভিডিও এটার বিল্ড কোয়ালিটি ওটার থেকে অনেক জোস।
হ্যাঁ, এটাও অনেক মানে দেখতে অনেক আকর্ষণ, অনেক ভালো
আচ্ছা, এটা ব্ল্যাক কালার কিন্তু একটু বড় আর কি,
ব্ল্যাক। হ্যাঁ, এটার কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার রেটটা আমাদের কাছে মাত্র 2500 টাকা, যা বাজারে দেখা যাচ্ছে 3200 3000 টাকা বিক্রি হয়।
মাত্র 2500 টাকা ফিক্সড রেট এটা আপনার।
এটা দেখা যাচ্ছে কিছু কমানো যাবে, সমস্যা নেই। যারা আমাদের শপে আসবেন কিংবা অনলাইনের মাধ্যমে নেবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের পাইকারি সেল আছে, কম রেটে নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে রয়েছে ফগ লাইট, ভালো quality HJG original fog light. এটা কিন্তু হলুদ সাদা। এই শীতে যাদের এই যে লং টাইম গাড়ি চালাতে সমস্যা হয় তারা এই ফগ লাইটটা ইউজ করতে পারবেন। এটার কালার হবে হলুদ সাদা।
HJG brand, খুবই ভালো ব্র্যান্ড। আমাদের কাছে এছাড়াও অনেক ব্র্যান্ডের ফগলাইট পাবেন। ব্লু ব্লাড, এটা রিলে সহ কিন্তু, এটা খুবই ভালো ফগলাইট। এছাড়াও আমাদের কাছে আরও কোয়ালিটি পাবেন, মিনি ড্রাইভ এটাও পাবেন।
মিনি ড্রাইভটা একটু খুলে দেখান ভাই। তো গাইস, মূলত শীতকালে আমাদের bike আসতে যে প্রবলেমটা ফেস করা লাগে সেটা হচ্ছে আপনার কুয়াশা। তো কুয়াশার কারণে মোটামুটি রাস্তার কিছুই দেখা যায় না। তো হলুদ লাইটটা যদি একটু ইউজ করা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যায়, মানে ফগ লাইটটা আর কি। তো যদিও ফগ লাইট ইউজ করা একটু পেইন হয়ে যায় সিটিতে, তো আমাদের এই অঞ্চলগুলোতে কোনো সমস্যা হয় না। তো আর লংয়ে গেলে অবশ্যই ফগ লাইট লাগে। তো সেক্ষেত্রে হলুদ এই ফগ লাইটটা জোস, এইটা
হলুদ এই ফগলাইট আমাদের কাছে কম দামে সব মডেলের ফগলাইট পাবেন।
কম দামে সব।
এটা এই দেখেন, এটা কিন্তু মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 1450 টাকায়, যা বাজারে 2000 টাকা 2500 টাকা বিক্রি হয়।
এগুলোর দাম কেমন ভাই প্রাইস? মাত্র 1450 টাকা, তাই তো?
ওর আরেকটা নিতে পারবেন আমাদের কাছে, এটা নিতে পারবেন মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
আমাদের কাছ থেকে মূলত 150 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত ফগলাইট আছে।
এটা সিঙ্গেল ফগ লাইট ভাই,
জি, এটা সিঙ্গেল ফগলাইট। এটা দেখেন, এটা পালসার, ডিসকভার, অনেক গাড়িতে ব্যবহার করে।
এটা এক পিসই কেনা যাবে?
জি, এক পিসই কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও সুন্দর। এটার জন্য স্ট্যান্ড নাই কোনো কিছু লাগানোর মতো,
হ্যাঁ, এর কিন্তু ক্লাম দিয়ে আছে। ফগ লাইট নিয়ে ক্লামের কোনো টেনশন করার কিছু নাই।
প্রত্যেকটার সাথে ক্লাম দেওয়া রয়েছে।
ক্লাম দিয়ে আছে, তার দিয়ে আছে, সবই সেট। শুধু আপনি একটা সুইচ, এটা হলুদ সাদা, প্রত্যেকটা ফগ লাইট আমাদের কাছে পাবেন হলুদ সাদা।
এটা কালার কি একটাই ভাই? হলুদ সাদা দুইটা কালার।
আপনার শীতে ফগ লাইট নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। এটা কিন্তু আমাদের কাছে 150 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত ফগ লাইট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
যারা পাইকারি নিতে পারবেন অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে।
তো ডেলিভারি প্রসেসটা যদি একটু বলতেন।
ডেলিভারি প্রসেস সারা বাংলাদেশেই আমাদের মাল যায়, ট্রান্সপোর্টের মাধ্যমে, বাসের মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে আমরা মাল দিতে পারবো, সমস্যা নেই। আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Jashore RN road, RN road নতুন বাজার। আমাদের মোবাইল নাম্বার 01761547265। এই নাম্বারে কল করে যশোরে এসে যে কোনো জায়গায় এসে আমাদের ফোন দিলেই হবে।
তো এই অবস্থা মোটামুটি অবস্থা। তো এছাড়াও ভাইয়ের দোকানে যাবতীয় ডেকোরেশন আইটেমগুলো রয়েছে আর কি। তো যার যেটা লাগবে সেটা হচ্ছে ভাইকে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আপনার দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আর গুগল ম্যাপের যে লোকেশনটা আছে সেটাও আমি সেট করে দিব।
গুগল ম্যাপে আমাদের দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। গুগলে সাব্বির বাইক শপ সার্চ দিলেই পাবেন, ফেসবুকে পাবেন, ইউটিউবেও পাবেন।
আচ্ছা, বিস্তারিত ডিটেলসে আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনটা অবশ্যই চেক করে নেবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe বাটনে একটা গুলি করে দিয়ে যাবেন। সো আস্তা লা ভিস্তা।